বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে ভারতীয় মেঘালয় রাজ্যের সীমানা ঘেঁষে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা। এই ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের বাঁকাকুড়া মৌজায় গজনি বাপ্টিস্ট চার্চ, যা 1925 সালে প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ প্রায় 100 বছরের বেশি সময় ধরে এই চার্চ এলাকাটিতে খ্রিস্টান সম্প্রদায়ের সামাজিক ও ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে আসছে। সর্বশেষ আদমশুমারির তথ্য অনুযায়ী ঝিনাইগাতী উপজেলায় বাস করছে প্রায় 7000-এর মতো উপজাতি। তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ হলো গারো, এরপর আছে বর্মন, কোচ, হাজং, হুদি ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী। তাদের অধিকাংশই খ্রিস্টান ধর্ম অনুসরণ করে চলে। গজনি মৌজার 2 নং খতিয়ানভুক্ত বিআরএস দাগ নং 317। বন সংরক্ষক জহির উদ্দিন গজনি বন পরিদর্শনে গিয়ে দেখতে পান এই জমিতে গাজনি বাপ্টিস্ট মণ্ডলী ফলের বাগান নামে সাইনবোর্ড উঠেছে। এই ব্যাপারে তিনি চার্চের সভাপতি জোনাথন বানোয়ারিকে জিজ্ঞাসাবাদ করলে জোনাথন বানোয়ারির মতে এটি চার্চের বৈধ দখলভুক্ত জমি। জমিটি যেহেতু সরকারি খতিয়ানভুক্ত বনভূমি, তাই সেখানে পুনরায় বৃক্ষরোপণ করতে 11 আগস্ট সোমবার দুপুরে বন বিভাগের কর্মীরা সেখানে চারা রোপণ করতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
1925 সাল থেকে আমাদের গাজনী ব্যাপটিস্ট মণ্ডলী প্রতিষ্ঠিত হয়। যারা আগে ছিলেন আমাদের আচ্চুয়াম্বি, তারা এই মণ্ডলী গঠন করেছেন এবং এই মণ্ডলী গঠন করার পরেই আমাদের এই বাগানও করা হয়েছে। এই বাগানে বড় বড় গাছ ছিল, আম, কাঁঠাল, লিচু। সেই বড় বড় গাছগুলো আমরা আমাদের মণ্ডলীর প্রয়োজনেই কেটে আমরা গির্জাঘর মেরামত করেছি, নির্মাণ করেছি। সুতরাং এখন সেই বড় গাছগুলো নাই। তারপরেও আমরা আমাদের বাগান রক্ষা করার জন্য আমরা লিচু, আম গাছগুলো আমরা রোপণ করেছি এবং বর্তমানেও আমাদের হাতে আছে এই ফলের বাগান। বাগানের ফল আমাদের ছেলেমেয়েরা তারা উপভোগ করছে, খাচ্ছে। আমাদের মণ্ডলীতে সদস্য রয়েছে 200-250 জনের আরো বেশি। তারপর আরো অনেক ছেলে মেয়ে রয়েছে। এই বাগান আমাদের গাজনী ব্যাপটিস্ট মণ্ডলীর বাগান। সুতরাং এই বাগান আমরা কারো হাতে আমরা দিব না, দিতে পারবো না।
কিন্তু এখানেই শেষ হয়নি ঘটনা। বনভূমি দখল করে আবার তারাই উল্টো বন বিভাগের দোষ দিয়ে শুধু স্থানীয় পর্যায়ে নয়, জাতীয় পর্যায়েও সরব হয়ে ওঠে। 13 আগস্ট ঢাকার শাহবাগ চত্বরে আয়োজন করে এক বিক্ষোভ সমাবেশ। এর নেতৃত্ব দেয় গারো স্টুডেন্ট ইউনিয়ন বা গাসুর এর সাংগঠনিক সম্পাদক সতীর্থ চিরান। গারো খ্রিস্টান অ্যাসোসিয়েশন ও আদিবাসী বিভিন্ন সংগঠনের শাহবাগের সমাবেশে যোগ দিতে তারা জাতীয় নাগরিক পার্টির আদিবাসী নেতা অলিক ম্রেকে আহ্বান জানায়। অলিকের সাথে যোগাযোগ করা হলে সে নিজেকে এনসিপি নেতা দাবি করে এবং খ্রিস্টান অ্যাসোসিয়েশনের নেতাকে উক্ত অনুষ্ঠানে তার যোগদানের ব্যাপারে সে নীরব থাকে।
আদিবাসীদের বসবাস, কিন্তু সেখানে বন
এই সমাবেশে গাসুর নেত্রী জাহ্নবী বিশপ বলেন, শেরপুর উপজেলার ঝিনাইগাতী গজনি অবকাশ প্রকৃতি ধ্বংস করেছে, ফসলি জমি নষ্ট করেছে। কৃষিনির্ভর দেশে গজনি লেক তৈরি করে ফসলি জমি নাকি নষ্ট করা হয়েছে।
ঝিনাইগাতীতে, শেরপুর উপজেলার ঝিনাইগাতীতে, তাছাড়াও শেরপুরের গজনিতে আপনারা একটি অবকাশ কেন্দ্র গড়ে তুলেছে। সেটির মাধ্যমে আমাদের যে প্রকৃতিকে ধ্বংস করা হচ্ছে, ফসলি জমিকে ধ্বংস করে যে আপনারা যে প্রাকৃতিক কৃত্রিম লেক তৈরি করছেন, সেটাতে তো আমাদের আদিবাসীদের ক্ষতি হচ্ছে, আমাদের আদিবাসীরা ফসলি জমি হারাচ্ছে। বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভর একটি দেশ, এই কৃষি নির্ভর একটি দেশে ফসলি জমি যদি আপনারাই নষ্ট করেন, তারপরে আপনারা কিভাবে নিজেদের দেশকে দাবি করবেন যে বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ?
13ই আগস্ট শাহবাগ সমাবেশে অলিক মৃ যোগ দেয়নি। তারপরে শুরু হয় তার ব্যাপারে সমালোচনা। অলিকের ভয়েস রেকর্ডটি আদিবাসী বিভিন্ন সংগঠন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংগঠন, খ্রিস্টান অ্যাসোসিয়েশন এর মধ্যে ব্যাপক প্রচারিত ও সমালোচনা হয়। তাকে চাপ প্রয়োগ করে এই ব্যাপারে কথা বলাতে বাধ্য করা হয়।
হ্যালো।
নমস্কার।
নমস্কার।
Namengama dada?
Sa?
Anga Jibon Snal.
Mongjok?
Dada, nang·ko ia ekta bishoy agana amengamung je saksa bo noksa bipode ga·aka. To nang·ko bia phone dakamung khone.
কোন বিপদে পড়ছে?
To bini diko dongnoi nimi
তুমি ট্রাইবালের নেতা, তুমি করো, বিচার করো।
হ্যাঁ, আমরা তো করবো, এর জন্য, যেহেতু আমরা খ্রিস্টান অ্যাসোসিয়েশনের মধ্যে আছি, এর জন্য আর কি, যেহেতু সে গারো, এর জন্য আমাদের গারো সংগঠনগুলো আছে, এর জন্য ওদেরকে জানানো উচিত মনে করি।
আমি তো গারো সংগঠন না, আমি এনসিপিতে আছি।
এনসিপিতে?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
শাহবাগের আন্দোলন শেষ হলেও এর আগুন আবার ছড়িয়ে পড়ে ঝিনাইগাতীতে। 17 আগস্ট গজনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয় গণসমাবেশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক অলিক মৃ।
অক্ষুণ্ণ রাখার জন্য, আর এই ভূমি, এই অধিকার অক্ষুণ্ণ রাখার লড়াইয়ে আমরা পিছু পা হটবো না।
অলিক মৃর উপস্থিতি হওয়ার পর থেকেই ব্যাপারটা যেন এখানেই চুকে যায়। যদিও গারো সম্প্রদায়ের জমির বেদখলের ঘটনা পরিপূর্ণ সত্য, সেটা আমরা বন বিভাগের দুইজন কর্মকর্তা কর্মচারীর মাধ্যমে নিশ্চিত হতে পেরেছি। প্রশ্ন থেকে যায়, এটি কি কেবল ধর্মীয় সামাজিক দাবির লড়াই, নাকি এর পেছনে রয়েছে ভৌগোলিক ও রাজনৈতিক হিসাব নিকাশ?